তো গাইস আজকে আমরা আসছি ফুচকা খাইতে, আর আজকে আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে এই যে আমার ফ্রেন্ড পাশে বসে আছে, সে 1 মিনিটে যদি এক প্লেট ফুচকা খাইতে পারে তাহলে আমি তাকে দেবো 5000 টাকা, আর যদি সে না পারে উল্টা ফেলে সে আমাকে দেবে 5000 টাকা। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখন কিন্তু আমরা একটা ছোট একটা অটো রিক্সায় উঠছি, এখান থেকে আমাদের যাইতে মোটামুটি 20 মিনিট লাগবে। 20 মিনিট লাগবে না? ওকে। আর এই 20 মিনিটের ফাঁকে ফাঁকে আমি আপনাদের কিছু মানে সিনারি দেখাবো, মানে সমুদ্র সৈকতের পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো আমার পাশে কিন্তু আপনার রয়েছে বঙ্গোপসাগর, যে সেই বিচটা রয়েছে, আর এইটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বিচ। আপনার এই টেকনাফ থেকে প্রায় আপনার কক্সবাজার পর্যন্ত প্রায় 120 কিলোমিটার কিন্তু লম্বা। আর এইখান থেকে 20 মিনিট পরে যে ওইখানে একটা ফেমাস আপনার ফুচকার দোকান আছে, ওইখানে যে আমি আমার ফ্রেন্ড মিলে ফুচকা খাবো। আর ওর টাস্ক যদি ও কমপ্লিট করতে পারে তাহলে সত্যি সত্যি ওকে আমি 5000 টাকা দেবো। 1 মিনিটে এক প্লেট ফুচকা খাবে, কোনো মানে রেস্ট ছাড়া, উইদাউট রেস্ট ছাড়া, তার ভিতরে সে কোনো পানি খাইতে পারবে না। তুমি রাজি?
ঠিক আছে, ঠিক আছে, রাজি রাজি রাজি।
তুমি রাজি? আর যদি না পারো তাহলে তুমি আমাকে দেবো 5000 টাকা।
দেবো দেবো দেবো।
ওকে। তো গাইস অবশ্যই আমরা চলে আসলাম সেই ভাইরাল ফুচকার দোকানে, যেখানে বিকাল হলে দূরদূরান্ত থেকে লোকজন শুধুমাত্র ফুচকা খাওয়ার জন্য এখানে জমায়েত হয় এবং এখানে তারা আড্ডা দেয়। গাইস আমরা কিন্তু বসে পড়ছি, অলরেডি আমরা ফুচকা অর্ডার দিয়ে দিছি, ওই আমার ফ্রেন্ড সে কিন্তু বসছে। এখন দেখা যাক ফুচকা আসলে সেই 1 মিনিট যদি এক প্লেট খাইতে পারে, কোনো পানি খাবে না, কোনো নিঃশ্বাস নেবে না, তাহলে কিন্তু সে 5000 টাকা জিতে যাবে। আর এই 5000 টাকা কিন্তু আমার পকেট থেকে চলে যাবে, দিতে খুব কষ্ট হবে। আর যদি সে জিততে না পারে, ও আমি 5000 টাকা পেয়ে যাবো। অলরেডি কিন্তু ফুচকা চলে এসেছে, এখন সে খাওয়া শুরু করবে। এখন সে 1 মিনিটে যদি ওই প্লেট ফুচকা খাইতে পারে তাহলে কিন্তু সে পেয়ে যাবে 5000 টাকা। আর আমার প্লেট আমি পরে খাবো, আমার প্লেট রাইখা দিছি। তো ফুচকাগুলো প্রিপেয়ার করতেছে, সে খাওয়ার জন্য প্রস্তুত করতেছে, কারণ সে মাঝখানে কোনো ইন্টারভেল পাবে না, কোনো বিরতি পাবে না, যার কারণে প্রতিটা ফুচকা সে আগে আপনার টক দিয়ে নিচ্ছে যাতে সুস্বাদু হয়। কতগুলো ফুচকা আছে দেখি, কতগুলো ফুচকা আছে, 1 2 3 4 5 6, প্রায় 10টা ফুচকা। সেই 10টা ফুচকা 1 মিনিটে খাইতে পারবে কিনা এইটা এখন দেখার বিষয়। 3 গো। আমি টাইম ধরি। আয় রে, এ তো খাইয়ে ফেলবে রে। তো গাইস দেখছি এই অর্ধেক তো খাইয়ে ফেলছে। এখন কিন্তু আপনার time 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 time. ও হো হো হো। তো গাইস এখন কিন্তু আমার মাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ড এখন ফুচকা কিন্তু অলরেডি খাইয়ে ফেলছে। ও মাই গড, আমার মাথায় হাত, মাথায় হাত। ও আর 5 সেকেন্ড আছে, 5 second, 5 second, 5 second, 1 2 3। Oh my god god guys, সে কিন্তু 1 মিনিটে সম্পূর্ণ ফুচকাগুলো খাই ফেলছে। আমি সে 1 মিনিটে সম্পূর্ণ ফুচকাগুলো খাই ফেলছে। এখন কিন্তু আমার 5000 টাকা গুনে গুনে তাকে দেওয়া লাগবে।
মনে আছে কিডনি একটা বেশি দেওয়া লাগবে একদম। জীবনে আর বাইশ ধরবো না, জীবনে বাইশ থাকলে আর বাইশ ধরা যাবে না। গাইজ দেখছেন কি করবো, মানে এরকম একটা বোকা সাজিয়ে গেলাম, এরকম একটা পাটা সাজিয়ে গেলাম, আসলে বুঝতে পারি না যে সে খাইতে পারবে। দেখেন এক নিঃশ্বাসে কিভাবে রাক্ষসের মতো একদম একদম দেখছেন কিভাবে খাইয়ে ফেলছে, দেখছেন খাইয়ে এখন মোটামুটি সে টাকা কড়ি আসছে।
এক মিনিট বেশি হয়ে গেছে।
এখন যা যা হে তো বোঝে, আমার তো এখন যাচ্ছে, আমার তো এখন পকেট থেকে চলে যাবে। যাই হোক, আমি তাকে কিন্তু নগদ নগদ টাকা দিতাম। আমি এখন তাকে এই মোবাইল থেকে আমি তাকে, আমার কাছে মোটামুটি মোবাইলে বিকাশে 3000 টাকা আছে, এই 3000 টাকা আমি আপনাদের সামনে এখন ট্রানজ্যাকশন করে দেবো তার মোবাইলে। দেখেন 3000 টাকা দিয়ে দিয়েছি, দেখেন ট্রানজ্যাকশন দেখেন, তাকে আমি বিকাশে 3000 টাকা করে দিয়েছি। মানে এখন এই 3000 টাকা তার কাছ থেকে অন্য একটা গেম খেলে আমাকে কিন্তু উসুল করতে হবে, কারণ আমি 3000 টাকা লস করছি। 3000 টাকা কোনো মতো লস করা যাবে না, তার কাছ থেকে উসুল করতেই হবে। আর তুমি যে আজকে আমার কাছে যে 5000 টাকা নিলা, এখন তুমি আচ্ছা 3000 পাইছো আর বাকি 2000 পাবা, ঠিক আছে।
3000।
এখন তোমার কেমন লাগছে? তুমি যে আমাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগতেছে। আমি তো এর আগে কখনো কম্পিটিশন করি নাই, আমার কনফিডেন্স ছিল না যে পারবো।
আচ্ছা, তো টাকা কি পাইছো? টাকা কি পাইছো?
ভালো লাগছে খুব।
আবার দর্শককে বলো যে আমি টাকা দি নাই।
হ্যাঁ, টাকা, হ্যাঁ, টাকা পাইছি, টাকা পাইছি, টাকা পাইছি।
যাই হোক গাইস, মানে আমরা একটা কিডনিটা চলে গেছে এরকম অবস্থা, মানে সে এক মিনিটে এক প্লেট ফুচকা রাক্ষসের মতো খাইয়ে ফেললো। আমি জীবনেও কল্পনা করতে পারি না সে এক মিনিটের ভিতরে ওইগুলো সে খাইয়ে ফেলবে। আসলে এটা আমার কল্পনার বাইরে ছিল।